জানতাম না প্রবাস কারে বলে, দালাল তুই আমারে শিখাইলি। মিষ্টি মিষ্টি কথা কইয়া বিপদে আইনা ফালাইলি। কি অপরাধ করছি দালাল রে দালাল, এখন কেন কাজ দিস না? তোর মিষ্টি কথা মনে হইলে বাঁচিয়া থাকতে মন চায় না। তোর মিষ্টি কথা মনে হইলে রে দালাল, বাঁচিয়া থাকতে মন চায় না। ওরে বিপদে পড়ছি আমরাই পড়ছি, তোমরা কেউ আর পইরো না। দেশে আছো ভালো আছো, বিদেশে আইসা ময়রো না। ওরে বিপদে পড়ছি আমরাই পড়ছি, তোমরা কেউ আর পইরো না। দেশে আছো ভালো আছো, বিদেশে আইসা ময়রো না। লক্ষ লক্ষ টাকা দিছি রে দালাল, পুইরা আমায় মারিস না। তোর মিষ্টি কথা মনে হইলে রে দালাল, মাথা তো ঠিক তাহে না। তোর কথা মনে হইলে রে দালাল, মাথা।